ও এই যে দেখ এরকম দর্শক বন্ধু, আজকে আমি মাছ মারতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন চলে এসেছি অলরেডি। এই যে একটা বাচ্চা ছেলে একটা মাছ পেয়ে গেছে। আমি যে দেখতে পাচ্ছি, যে দেখতে পাচ্ছেন একটা মাছ পেয়ে গেছে অলরেডি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে খাজুরের গাছের গোড়াতে আমার আয়ব চাচা মাছ ধরছে। ছিপটা ফেলাইলো কবলে, দেখা যাক কি মাছ ধরে। ও এই যে দেখতে পাচ্ছেন আবার একটা ধরে ফেলেছে আমার আয়ব চাচা। এটা দিয়ে দুইটা হিট হলো। এ সারিছে কি করছে দেখেন, দেখেন আপনারা দেখেন, এটা রুই পেয়েছে আমার আয়ব চাচা। এই চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে আমার আয়ব চাচা আর একটা রুই ধরে ফেলেছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, দুইটা হিট করলো। দেখতে পাচ্ছেন বন্ধু, কাছে নিয়ে আসি আমি, দেখতে পাচ্ছেন এই যে মাছটা উঠে চলে আসবে, চলে এসেছে। একটু দেখাই। হুম,
মাছ আসলে মাছ মিশ জানে বেটা।
দেখতে পেলেন দর্শক বন্ধু, তৃতীয় হিট করার জন্য ফেলানো হচ্ছে। দেখা যাক এবারে আমরা মাছ আশা করছি আরও পাবো। দেখা যাক পাওয়া যায় কি। আবার ফেলানো হলো। আমরা দুইটা হিট করেছি, একটা আমি আপনাদের হিট দেখাইতে পেরেছি আর একটা দেখাইতে পারি নাই। তো আমার আয়ব চাচা চলে যাচ্ছে।
ভিডিও করে পাঠাবি নাকি রে?
হ্যাঁ ধর আমাক, ধর
ধর ধর, ভিডিও করে দেখা যায় ঘুরতে ভেসে
ধর রে।
মশা বাদ বাদ বাদ
এ একটা যে নিচে তো আয়ব।
নিচে হলো কে লাভ না। আমি ভিডিও ছেড়ে দে। Catching fish by fiber in Agla Rajshahi লিখছে।